আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। 2-3 টুকরো মাংস দিয়ে যদি এরকম মজার একটা রেসিপি তৈরি করা যায় তাহলে কেমন হয়, তাহলে চলুন দেখা যাক। আমি প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে সরিষার তেল দিয়ে নিয়েছি। আমি বেরেস্তার জন্য সরিষার তেলটা দিয়েছি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করব, সেই জন্য পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, অল্প একটু বেরেস্তা করব। এখানে মিডিয়াম আছে চুলার হিট থাকবে। এইভাবে বাদামি কালার হয়ে আসলে আমি হচ্ছে বেরেস্তাটা তুলে নিব এবং ওই তেলেই আমি হচ্ছে পেঁয়াজ কুচি এবং হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দেবো। এখানে আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি আর 4টে কাঁচামরিচ নিয়েছি। এখানে আমি এখন তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, জয়ত্রী, দুইটো সাদা এলাচ দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, 3 টুকরো হচ্ছে দারচিনি দিয়েছি আর সামান্য জয়ত্রী দিয়েছি। জয়ত্রী না দিলেও হবে, দিলে ভালো হয়। তো আমি সুন্দরভাবে এটা নেড়ে চেড়ে হালকা বাদামি ভেজে নিব, খুব বেশি ভাজার দরকার নেই। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে। তো ভালোভাবে নাড়াচাড়া পরে আমি এই পর্যায়ে আদা বাটা, রসুন বাটা অ্যাড করে দিব, ধনিয়া বাটা, জিরা বাটাও সেটাও অ্যাড করে দিব। মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিব। সামান্য কিছু আমি গরম মশলার গুঁড়াও দিয়ে দিব। দিয়ে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব, নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে সামান্য কিছু পানি দিয়ে দেবো যাতে মশলাটা কড়াইয়ে লেগে না যায়। এখন আমি কয়েক টুকরো মাংস ছোট ছোট করে কেটে রেখেছি, সেগুলো আমি এখানে দিয়ে দেব এবং মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে কষিয়ে নেব। এবং কষানো হয়ে আসলে আমি এখানে পানি অ্যাড করব। পানি অ্যাড করব এই পরিমাণ যাতে হচ্ছে মাংসটা আমার সেদ্ধ হয়ে আসে এবং চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে থাকবে। তো আমার মাংসটা মানে পুরোপুরি সিদ্ধ না, আধা সিদ্ধ, আধা সিদ্ধ হয়ে আসে, পানিটাও আমার তেলটাও উঠে এসেছে। এই পর্যায়ে আমি দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া এই সাইজ গোল গোল করে কেটে রেখেছিলাম আমি মোটা মোটা করে, সেই মিষ্টি কুমড়াটা আমি এখানে অ্যাড করে দিব। আর একটা কথা বলে রাখি, যেহেতু রমজান মাস সেই জন্য আমি শুধু মাংসের টুকরো দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করেছি। তাছাড়া এটা তেল চর্বি দিয়ে যদি রান্না করা হয় তাহলে আরও মজা হয় খেতে। আমি ইনশাল্লাহ চেষ্টা করব এরপর আপনাদের তেল চর্বি দিয়ে কিভাবে মিষ্টি কুমড়া রান্না করতে হয় সে রেসিপিটা দিতে। আমি মিষ্টি কুমড়া মাংস ভালোভাবে কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া সিদ্ধ হতে তো বেশি দেরি হয় না, খুব অল্প সময়ে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যায়। তো আমি এটা শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি এবং আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এ পর্যায়ে বেরেস্তা এবং জিরা এবং ধনের গুঁড়াটা, ভাজা জিরা ধনের গুঁড়াটা অ্যাড করেছি এবং আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। কারণ মিষ্টি কুমড়া দিয়ে মাংস, আমি এখানে গরুর মাংস নিয়েছিলাম, আপনারা খাসির মাংস নিতে পারেন, মুরগির মাংস নিতে পারেন। এটা খুবই টেস্টি একটা খাবার হয়। আমার কাছে তো আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।